Good morning friends, welcome back to my another blog. আজকে হচ্ছে ঈদ, তো আজকে সব স্কুল অফিস সব ছুটি। তো আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। উঠে ডিসাইড করলাম আজকে সকালে লুচি আর ছোলার ডাল খাবো। তো চলো আমি তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে চা খেয়ে নিলাম সবার ফার্স্ট। তারপর অলরেডি ছোলার ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডাল সেদ্ধ হচ্ছে। এদিকে আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দায় একটু তেল আর একটু লবণ নিয়ে নিলাম ভালো, যাতে একটু মুচমুচে ক্রাঞ্চি ব্যাপারটা আসে, জন্য তেল দিয়ে প্রথমে একটু মেখে নিলাম। তারপর দেখো অল্প অল্প জল দিলাম, নাহলে একবারে জল দিলেই ঝোলা ঝোলা ব্যাপারটা চলে আসে। তো ফাইনালি দেখো ময়দাটা আমার আস্তে আস্তে মাখা হয়ে গেছে। মাখার পরও না ফাইনালি একটু অল্প তেল দিই। তো তেল দিয়ে দেখো ময়দা আমার মাখা পুরো কমপ্লিট। তো এবার জাস্ট লুচি করার অপেক্ষা। তোর বোতলটাও ভরে দিতে হবে? দেখো কি শুরু করে দিয়েছে। জলের বোতলটা ভরে দেবো? তাই? এটা কার বোতল? এটা কত স্কুলে নিয়ে যাচ্ছ তাই না? ঠিক আছে চল। ওরে বাবা, ওরে বাবা, ফ্যান্টাসি কিভাবে খেতে হয়? গলা দিয়ে খুলে খায়? বাহ, জিও জিও জিও। চলো এবার দেখে নি ছোলার ডালটার কি অবস্থা। দেখো এখনও তাকিয়ে রয়েছে ছোলার ডাল, আর একটু সিটি দিতে হবে, দাঁড়াও। তো দেখো ছোলার ডালটাকে আবার সিটিতে দিয়ে দিয়েছি প্রেশারে, আর একটা সিটি হলে নামিয়ে নেব। দেখো বাবা বাজার থেকে নিয়ে এসেছে চিকেন। তো আজকে চিকেনের পিসগুলো বেশ বড় বড় করে নিয়ে এসেছে বাবা, অন্যদিন এত বড় বড় আনে না, কেটেই আনে।
তারপরে বাবা বাজার থেকে চিকেন নিয়ে হাজির। আজকে চিকেনগুলো বাবা দেখো বড় বড় পিস করে নিয়ে এসেছে।
তো আমি তাড়াতাড়ি করে চিকেনটা পরিষ্কার করে নিলাম, নিয়ে একটু ভিনিগারে
তো ব্যাস আমি খেতে খুব এক্সাইটেড হয়ে গেলাম, কারণ বাবার হোটেলে চিকেন
তো দেখো মাংস
ম্যারিনেট করতে দিলাম।
কেটেই নিয়ে আসে।
তো দাদা আজকে চিকেনের
আমি একটু
তারপরে
একটা
ভিনিগারে আমার মাখিয়ে
ভালো করে ধুয়ে
নতুন কিছু
দিলাম।
নিলাম, ধোয়ার পরে একটু ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, কারণ দাদা আজকে একটা স্পেশাল রেসিপি রান্না করবে তার জন্য।
রেসিপি বানাবে। যাকে চলো, এদিকে আমার তাওয়া গরম হয়ে গেছে, আর ডালও সেদ্ধ হয়ে গেছে। আমি তাওয়ায় একটু তেল দিয়ে তাতে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা, একটু আদা ফোড়ন দিয়ে দিলাম।
তো চলো এদিকে আমার ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে। ফোড়ন দেওয়ার জন্য আমি একটু তেল নিয়ে নিলাম কড়াইতে।
এবার ফোড়নটা খুব ভালো করে একটু ভেজে নিলাম।
তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা, একটু আদা ফোড়ন দিলাম।
বাবা বলেছে আজকে একটু সিম্পল ছোলার ডাল খাবে, তো ওই জন্য কাজু কিশমিশ ইউজ করলাম।
আজকে একদম সিম্পল করে ছোলার ডাল করতে বলেছে দাদা।
তো খুব ভালো করে লাল করে ফোড়নটা ভাজা হয়ে গেলে ডালটা দিয়ে দিলাম।
তো একদম সিম্পল করে ছোলার ডাল দিলাম। ভালো করে যখন ফোড়নটা লাল লাল হয়ে গেছে তখন আমি ডালটা দিয়ে দিলাম।
এবার ডালটা ফুটছে। এদিকে আমি ঝটপট করে লুচিটা বেলে নিচ্ছি, কারণ ওদিকে আমার ডালটাও ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডালও ফুটবে আর লুচিও হবে।
এদিকে আমার লুচিটা বেলে নিচ্ছি। লুচিগুলো ছোটো ছোটো লুচি দিয়েছি, আজকে কিছু বড় বড় লুচি বেলেছি।
ব্যাস গরম গরম লুচি আর ছোলার ডাল দিয়ে দেবো। আগে কটা লুচি প্রথমে বেলে নিচ্ছি, কারণ একটা একটা করে ভাজা বেলা এক হাতে খুব অসুবিধা হয়।
বড় বড় লুচি বেললে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ব্যাস আমার লুচি লুচি বেলে দিচ্ছি ঝটপট।
তো কটা বেলে নিয়ে তারপর চাটাচাট করে লুচিগুলো ভেজে ফেলবো। ছোলার ডালও ফুটছে। দেখো এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা কে কে বলো তো আমার তো এরকম বড় বড় ফোলা ফোলা লুচি খাও, আমার তো বেশ রুটির মতো বড় বড় লুচি খাই। আগে আমাকে এখানে সবাই খেপাতো যে আমি রুটির মতো লুচি করি নাকি। তোমরা কে কে খাও এরকম বড় বড় লুচি আমায় কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু।
এবার ছেলের জন্য নিলাম গরম গরম লুচি আর ছোলার ডাল। আজকে ঈদের স্পেশাল ব্রেকফাস্ট জমে ক্ষীর। চলো।
জাস্ট অসাম, মানে লুচিটা এত নরম হয়েছে, জাস্ট টেস্টি টেস্টি। আমি ঘরে এসে দেখছি রানী অলরেডি পড়াশোনা শুরু করে দিয়েছে। ও ছোট্ট ছোট্ট করে এখন পড়াশোনা শিখছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি রানীর পড়াশোনা দেখে। চলো আবার দেখা হবে অন্য কোনো নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে। চলো টাটা। তারপর।
মামা, এটা ভুল হয়েছে, রবার।